নমস্কার, আমার দিগদর্শন মন্ত্র চ্যানেলে সবাইকে স্বাগত। কেননা দিগদর্শন মন্ত্র চ্যানেলটা আপনারা অনেকে হয়তো দেখছেন বা অনেকে হয়তো বুঝতে পারছেন না, কেন আমার যে পুরনো চ্যানেল দিগদর্শন সেটাই অনেকে হয়তো সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রেখেছেন, এটা ভাবছেন এটা আবার কোন চ্যানেল, কেন এটা যথেষ্ট সাবস্ক্রাইবটা কম। এটার জন্য আপনি এটাও সাবস্ক্রাইব করে রাখুন। আমি দিগদর্শন যারা আমার এখানে এই চ্যানেলে যারা লিখছেন যে আমি দৈনন্দিন রাশিফল দিচ্ছি কিনা, হ্যাঁ আপনি দিগদর্শন চ্যানেলে গিয়ে সার্চ করুন আমার, সেখানে গিয়ে দৈনন্দিন রাশিফল পাবেন, সাপ্তাহিক রাশিফল পাবেন, মাসিক রাশিফল পাবেন, ওভারঅল বার্ষিক রাশিফল 2024-এর বার্ষিক রাশিফল এবং এই যে বাংলা যে সাল চলছে 1431 সাল, সেটার পর্যন্ত রাশিফল আপনি পাবেন। সুতরাং 2024 এবং 1431 দুটো বার্ষিক রাশিফল পাবেন, নিত্যদিনের রাশিফল, প্রত্যেক দিনের রাশিফলটা পাবেন, মাসিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল দিগদর্শন চ্যানেলে পাবেন। আর এই দিগদর্শন মন্ত্র চ্যানেলে কি পাবেন? ট্রানজিটগুলো পাবেন, মন্ত্র পাবেন, জ্যোতি পাবেন এবং অ্যাস্ট্রো নিয়ে নানা রকম ডিসকাশন পাবেন। এরপরে যদি আপনাদের কোনো আরও কিছু নতুনত্ব প্রোগ্রাম লাগে, অবশ্যই সেটা আমার কমেন্টসে লিখে পাঠাবেন বা আমার হোয়াটসঅ্যাপে লিখে পাঠাবেন। আমার যারা ভাই বোনেরা আছে, আমার যারা মেনটেন করে, আমার সহকারী যারা, সেটা তারা আমাকে বলে দিলাম, নিশ্চয়ই আপনাদের সেই প্রোগ্রামগুলো প্রেজেন্ট করবো। আর যেটা আপনারা আমার কাছে বলছেন যোগাযোগ করবেন কি করে, ডেট অফ বার্থ নেই, যেটা আমি দিগদর্শন চ্যানেলে বলি সবসময় বলছি আপনাদের, কোনো পরোয়া নেই। আপনার ডেট অফ বার্থ না থাকলে আপনার হাতটা আছে, আপনি বলেন হাতের ছবি দাদা দিতে পারছেন না, সে এখানে বাইরে নেই, তাকে জানাবো না, কোনো দরকার নেই। তার যে ছবিটা থাকে সেটাও দিতে পারছেন না, দরকার নেই। আপনি এমন একটা ব্যবস্থা আছে সেটা আমি মিডিয়াতে আর বলছি না, কিন্তু আপনাকে তখন চেম্বারে আসতে হবে, আপনাকে তখন চেম্বারে, এটা তখন ওভার ফোনে অনলাইনে প্রেডিকশনটা তখন পাবেন না, কিন্তু এগুলো দিলে আপনি অনলাইনে প্রেডিকশনটা পেয়ে যাবেন। হাতের ছবি দিলে, ফেস রিডিং করলে বা ডেট অফ বার্থটা দিলে, এটা যদি আপনি সেটা না, আপনি তখন চেম্বারে এসে প্রেডিকশন নিতে চাইলে সেটা আমি দিতে পারবো, কিন্তু সেটা সামান্য রেমুনারেশনের বিনিময়ে, এটা বারবার বলে দিলাম। আর অন্য সব চেম্বারগুলো অন রয়েছে, কিন্তু মেন যে চেম্বারটা সিঁথির মোড়ের চেম্বার, সেটা কিন্তু মোটামুটি প্রত্যেক দিনই থাকে। কিন্তু বি কেয়ারফুল, এটা কিন্তু আপনাদের বুকিং, আপনি চেম্বার সিঁথির চেম্বার শুনে যারা আমার পুরোনো ক্লায়েন্ট তারা হট করে চলে এলেন, আমাকে পেলেন না, সব দিন হয় না। কেন বি কেয়ারফুল বললাম, খারাপভাবে নেবেন না কথাটা। সেই দিন হয়তো আমি বাইরে রয়েছি, আমি তো জানি না আপনি আসবেন, যে আমি হয়তো সব ক্লায়েন্টকে বলি যারা আসবে, বলছে আপনি হয়তো না জেনে আপনি চলে এলেন ভট্ট, যেটা আমরা অন্য সব চ্যানেলের চেম্বারেও আমার হয়। কেন সবসময় ডেট, আপনারা যেটা বলছেন আমি চেম্বারের ডেটটা কেন দিই না, হ্যাঁ এখানেও আমি একটা সত্যি কথা বলি যে অন্য সব অ্যাস্ট্রোলজার মতো আমি সেটা না, চেম্বার ডেটটা দিই না, আমি সবসময় চেম্বার ডেট ওয়াইজ আমি যেতে পারি না, সবসময় চেম্বার ডেট ওয়াইজ আমি যেতে পারি না। হয়তো ধরো সময় বলে দিলাম এই দিন আমি যাবো, এই দিন হয়তো কোনো কারণে কাজে আটকে গেলাম, সেদিন হয়তো অন্য কোনো চেম্বারে চলে, আপনি হয়তো সেই চেম্বারে আপনি আমাকে না ফোন করে চলে এসেছেন, আমার সহকারীকে ফোন না করে চলে, আমার কতটা খারাপ লাগবে আপনি চলে এসেছেন চেম্বারে। ওর জন্য সবাইকে বলেছি, আপনি যদি আমার কাছে আসতে চান, আমার থেকে প্রেডিকশন নিতে চান, আমার থেকে বিচার করতে চান, বা আমার সাথে পুরনো যারা ক্লায়েন্ট আমার সাথে যোগাযোগ করতে, অবশ্যই বুকিং নয় ফোন করে জেনে নেবেন যে কবে অ্যাকচুয়াল সেই চেম্বারটায় যাচ্ছি, সে আমার বর্ণের চেম্বারই হোক বা আমার বাইরের যে কোনো চেম্বার সম্বন্ধে, প্রত্যেকটা চেম্বার অন রয়েছে। আর অনলাইনে প্রেডিকশন নিতে গেলে এই জিনিসগুলো আপনি আমার সহকারীর থেকে জেনে নিতে পারবেন, বা আমিও যদি ফোন ধরি আমার থেকেও জেনে নিতে পারবেন। এবার চলে আসি, এখানে একটু জিস্ট করে বলছি, সারাটা সপ্তাহ অর্থাৎ 20 তারিখ থেকে 26 তারিখ সেই 12 রাশির আর্থিক জায়গাটা কেমন যাবে, এটা কিন্তু ডিটেলে দেওয়া রয়েছে আমার দিগদর্শন চ্যানেলে। এটা আমার দিগদর্শন ইন ডিটেল দেওয়া আছে উপাচার সময়। এখানে যে আর্থিক জায়গাটা কেমন হয়েছে সেটা নিয়ে আলোচনা করছি। প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশি কিন্তু এই সপ্তাহে অর্থ লাভ অর্থাৎ ধনপ্রাপ্তি, হঠাৎ কোনো প্রাপ্তি যোগ হবে, আটকে থাকা অর্থ পাবেন, কাজে কিন্তু যথেষ্ট চাপ থাকবে। অর্থাৎ আপনি যদি এই সপ্তাহে কাজে যদি যথেষ্ট আপনি ইনভলভ হন, কাজটা নিয়ে যথেষ্ট যদি সিরিয়াস হন, তাহলে কিন্তু এই সপ্তাহে আপনি কাজের থেকে সাকসেস পাবেন। এবং আপনি বৈদেশিক কর্মের সাথে জড়িত থাকলে সেখানে কিন্তু এই সপ্তাহে আপনি ডলার বা এই ধরনের কারেন্সি, এই ধরনের কাজ রিটার্ন পাবেন। কিন্তু চলে আসি বৃষ রাশি। বৃষ রাশি কিন্তু এই সপ্তাহে কিন্তু আপনি নিউ কোনো কাজে ইনভেস্ট করে সাকসেস পাবেন, আর্থিক লাভ হবে, সরকারি লাভ হবে, সরকারি কাজের থেকে লাভ হবে। এবং আপনি শেয়ারে যে ইনভেস্ট করেন, কোনো প্রোডাক্ট যে ইনভেস্ট, কোনো নতুন যে আপনি কোনো ব্যবসায়ী হয়, কোনো প্রোডাক্ট রিলেটেড ব্যবসা হয়, প্রোডাক্ট যদি কেনেন বা প্রোডাক্ট যদি কোনো ম্যানুফ্যাকচার করেন, সেখান থেকে সেটি মার্কেটে যদি লঞ্চ করেন, আপনি সেখানে সাকসেস পাবেন। অর্থাৎ আর্থিক জায়গাটা কিন্তু বৃষরাশি এই সপ্তাহে যথেষ্ট ভালো। এবং আর্থিক যে রিলেটেড বাবা মার থেকে কোনো গিফট পেতে পারেন আর্থিক রিলেটেড, এবং কর্মের থেকে কোনো পথ প্রমোশন কিন্তু পেতে পারেন। চলে আসি মিথুন রাশি। মিথুন রাশি কিন্তু এই জায়গাটা এই সপ্তাহে কিন্তু অর্থ মিলবে, যেমনি অর্থ কিন্তু খরচও হবে। কিরকম খরচ হবে? মোবাইল রিপেয়ার, ইলেকট্রনিক্স আইটেম এইসব পেতে খরচ হতে হবে, হওয়া কাজ বিগড়ে যেতে পারে এবং আপনার খরচটা কিন্তু আপনার পার্টনারের শরীরটা নিয়েও ডিস্টার্ব হতে পারে। এই সাথে আপনি সম্মানও কিন্তু পাবেন মিথুন রাশির লোকেরা। চলে আসি কর্কট রাশি। কর্কট রাশি কিন্তু ফ্যামিলিতে কোনো গুড নিউজ পাবেন, ফ্যামিলিতে কোনো বাবা মা থেকে কোনো ভালো কিছু গিফট পেতে পারেন। এই সপ্তাহে খরচটা হবে কোনো কিছু বাড়িতে কোনো ইলেকট্রনিক্স আইটেম কিনতে পারেন। বৈদেশিক লাভ হতে ধনপ্রাপ্তি হবে এবং আর্থিকের কোনো গিফট বা আর্থিকের কোনো গুড নিউজ পেতে পারেন, সরকারি কোনো লাভ এবং আটকে থাকা অর্থ পাবেন। কিন্তু আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে এবং যথেষ্ট আপনার সেই কাজের প্রতি আপনার মানে সততা রাখতে হবে এবং টিডিএস, শেয়ার, এফডি এসব থেকে আপনার যথেষ্ট লাভবান হবেন। সিংহরাশি। সিংহরাশি কিন্তু এই সপ্তাহে আর্থিকের কোনো বড় গুড নিউজ পেতে পারেন, রাজনীতি বা সামাজিক লোকের সাথে যোগাযোগ হতে পারে এবং আপনি এই সপ্তাহে আপনাকে হঠাৎ কোনো প্রাপ্তি যে কাজ আপনার আটকে, যে অর্থ আটকে ছিল সেরকম হতে পারে এবং জমি জায়গা রিলেটেড কোনো কর্ম, জমি রিলেটেড কোনো ধান্দা বা অর্থ এই সপ্তাহে কিন্তু আসতে পারে। কন্যা রাশি। কন্যা রাশি কিন্তু এর সাথে ভাগ্য যথেষ্ট সাথ দেবে এবং কোনো অর্থ পেতে পারেন। আপনি এই সপ্তাহে কিন্তু ইনকাম আপনার বাড়বে, শেয়ার ইনভেস্ট করলে বা কোনো বড় চুক্তি হতে পারে। এই সপ্তাহে কোনো আপনার পুরনো ক্লায়েন্ট ফিরে আসতে পারে ব্যবসা থেকে থাকে, অর্থাৎ ওভারঅল কিন্তু কন্যা রাশি কিন্তু আর্থিক জায়গাটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। তুলা রাশি। তুলা রাশিও কিন্তু এই সপ্তাহে বড় কোনো গুড নিউজ পাবেন এবং আর্থিক রিলেটেড কোনো যোগাযোগ হবে। মানসিক কিন্তু চাপটা থাকবে, খুব সাবধান, আটকে থাকা অর্থ কিন্তু মিলবে, কিন্তু বারে বারে আপনার নক করতে হবে, একবারে অর্থটা পাবেন না, কিন্তু সেটা আপনি না করে দেবেন, সেই অর্থ অবশ্যই নিয়ে নেবেন। কিন্তু এই সপ্তাহে আপনি কর্মে যদি অনেক বেশি ইনভলভ হন এবং কর্মটা সিরিয়াস হন, তাহলে আপনি কিন্তু সেখান দিয়ে এক্সট্রা লাভ পেতে পারেন। অর্থাৎ ব্যস্ততা যদি দেখাতে পারেন কাজের মধ্যে, সেখান দিয়ে আপনি এক্সট্রা কিন্তু ইনকাম করতে পারেন। চলে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি এই সপ্তাহে কিন্তু আর্থিক রিলেটেড কোনো কারণে কারোর সাথে বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন। অর্থ ইনভেস্ট করলে লোকসান হবে। আপনি যদি এই সপ্তাহে কোনো জায়গায় অর্থ ইনভেস্ট করতে লোকসান হবে এবং এই সপ্তাহে কিন্তু আপনার এই অর্থ ইনকাম হবে, কিন্তু সেই কারণে আপনার কারোর সাথে বাদ বিবাদ বা মনোমালিন্য হতে পারে। নতুন কোনো কাজে ইনভেস্ট এই সপ্তাহে কিন্তু করবে, কোনো জিনিস চুরি বা হারাতে পারে এই সপ্তাহে। চলে আসি ধনুরাশি। ধনুরাশি সন্তানের জন্য একটু টেনশন বা সন্তানের জন্য একটু বদনাম হতে, সন্তানের জন্য অর্থ লস হতে পারে। এবার এই সপ্তাহে কিন্তু আপনাকে পুরোনো জায়গায় কোনো ডেভেলপ আসতে, পুরোনো কোনো ক্লায়েন্ট ফিরে আসতে পারে, নিউ কোনো কাজের অফার, নতুন কোনো কাজের অফার পেতে পারেন। আপনি পুরোনো কাজ করছে সেখানে কোনো সুযোগ আসতে পারে বা কর্মসূচির বাইরে যেতে হতে পারে। আপনি ব্যবসায় করবেন, ব্যবসায় কোনো যোগাযোগ হতে পারে এবং সরকারি কোনো লাভ মিলবে এবং সম্মানও আপনি পেতে পারেন অবশ্যই। মকর রাশি। মকর রাশি কিন্তু ছোটোখাটো ইনকাম হবে এবং আপনার কোনো কারণে হয়তো পুরোনো ক্লায়েন্ট থেকে ছোটোখাটো ধনলাভ হবে। স্ট্রাগল করতে হবে, অর্থাৎ প্রচণ্ড পরিশ্রম করলে সেখান থেকে ইনকাম পাবেন, ব্যবসাটা থাকতে হবে এবং আপনার ব্যবসায় কিন্তু হয়তো কোনো মেশিন ডিস্টার্ব বা কোনো জিনিস হয়তো কর্মচারীর সাথে কোনো কারণে বাদ বিবাদে হয়তো ব্যবসায় একটু ডিস্টার্ব হতে পারে। চলে আসি কুম্ভ রাশি। কুম্ভ রাশি এই সপ্তাহে কিন্তু টাকা ধার দেবেন না, টাকা দিলে লস হবে, শেয়ারে লস হবে, কোনো ইনভেস্ট করবেন না। কোনো কারণে আর্থিক কারণে কারোর সাথে বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন এবং কোনো থানা পুলিশের ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন অর্থ রিলেটেড কারণে। অনেক বেশি দৌড়ঝাঁপ করতে হবে আপনার অর্থের কারণে এবং টেনশনটা থাকবে, কোনো সরকারি ঝামেলার মধ্যে জড়িয়ে পড়তে পারেন। চলে আসি মীন রাশি। মীন রাশি এই সপ্তাহ কিন্তু মাথাটা অবশ্যই ঠান্ডা রাখবেন, শেয়ারে ইনভেস্ট করবেন না, কোনো যে ইনভেস্ট ব্যবসায় ইনভেস্ট করবেন লস হতে পারে। ইলেকট্রিক্যাল আইটেম বা সন্তানের জন্য খরচ হতে পারে, ফ্যামিলির জন্য খরচ হতে পারে, বা আমার শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে। সাকসেস কিন্তু ডিলে হবে, সহজে আসতে চাইবেন না, তার জন্য হতাশ হবে না, কর্মসাথে বাইরে যেতে হতে পারে। এগুলো কিন্তু ওভারঅল একটা ডিসকাশন, কোনো আর্থিক রিলেটেড কী কারণে ডিস্টার্ব হবে আর কার কি আর্থিক রিলেটেড জায়গাটা কেমন হবে, এটা কিন্তু একটা ওভারঅল ডিসকাশন। ইন ডিটেলটা কিন্তু আমার দিগদর্শন পুরোনো চ্যানেলে রয়েছে, যেমনি প্রত্যেক দিন আমি রাশিফল দিচ্ছি দৈনন্দিন, তেমনি সাপ্তাহিকও দিচ্ছি, মাসিকও দিচ্ছি। এটা সাপ্তাহিক রাশিফলটা সার্চ করবেন, পেয়ে যাবেন 20 তারিখ থেকে 26 তারিখ। আর এখানে জিস্ট করে দিলাম আর্থিক জায়গাটা, প্রথমে আপনি খুলে একটু দেখে নিলেন আর্থিক জায়গাটা যে আমার কেমন হয়। কোনো যে কোনো আপনি ডিল করতে যাচ্ছেন, কোনো কাজে কনসাল্ট করতে যাচ্ছেন বা কোনো চেক কাটতে যাচ্ছেন বা অনলাইন কোনো ট্রানজাকশন, এগুলো আপনি দেখে নিয়ে এগোতে পারবেন। এর জন্য এটা দিয়ে দেয়, এটা জিস্ট করে দিয়ে দেয়। অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশনটা অন করুন, যত লোকে শেয়ার করবেন। আর পুরোনো যে দিগদর্শন চ্যানেলটা, সেখানেও আপনি সাবস্ক্রাইব করে রাখলে, নোটিফিকেশন অন করে রাখলে সব প্রোগ্রাম আপনাদের সবার আগে পৌঁছে যাবে। আর যদি মনে হয় আমার সাথে যোগাযোগ করুন, অবশ্যই বুকিং নিয়ে ফোন করেন, আমার বুকিং তো অনলাইনে দেওয়াই রয়েছে। এই কলটা দেখতে 9433960106, এই নাম্বারে সবসময় না পান আপনারা আমার 8910973325টা করবেন। এটা সবসময়, কেন 106টা মাঝে মাঝে not reachable হয়ে যায়, কেন ওটা টাওয়ারে ডিস্টার্ব হয়ে যায়। ফ্র্যাঙ্কলি বলে দিলাম, আপনার ওরিড হবে না, 25টা করে নেবেন। সবচেয়ে মোটে অন রয়েছে, অনলাইনে প্রেডিকশন আপনি নিতে পারবেন, কিন্তু সামান্য রেমুনারেশন। আজ নমস্কার, সারাটা সপ্তাহ আপনাদের ভালো কাটুক।